এবং সুস্থ এবং সবল আছো। তো চলুন তোমার সঙ্গে একটু গল্প করতে এবং লাইফে অনেক দিন পরে। নমস্তে, সত শ্রী আকাল। ফটাফট চলে এসো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। বলো দাদা, কি হবে? পুরি, পরোটা,
পরোটা করো।
পরোটা করবো।
তরকারি কি আছে গো?
তরকারি আজকে তরকারি আছে তোমার সয়াবিন, পনির,
ঠিক আছে, করো।
আলু।
মুখে দিয়ে
ফটাফট চলে এসো লাইভে আর গল্প করো। বলছি হিঙের মশলা নিয়ে আসিস রে। শীতকালে গরম গরম পরোটা হেভি লাগে খেতে। গরম গরম পরোটা, সয়াবিন, আলু, পনির দিয়ে একটা সবজি, যে খায় সেই জানে। চলে এলাম তোমার সঙ্গে লাইভে একটু গল্প করতে। তো দেখা যাক কে আছে ইউটিউবে, এখন কে আছে সেটাই দেখতে হবে। Thank you for একজন এসছে দেখছি আমার সাবস্ক্রাইবার। প্লিজ কমেন্ট করবে আর ভিডিওটাকে লাইক করে যাবে।
ময়দাটা নিয়ে আসতো, ফুল ভরে দেবে এক প্লেটে।
বাকি দেন।
অসুবিধা নেই। আমরা এক প্লেট ফিলিং কচুরি হবে আর
আগের সেটিং হয়েছিল, বাল বাল সব সবাই পারে না, এই কাজ সবাই পারে।
আপনি তো টাকা আর কি হবে? তোমাকে ফোন করে বললি যে আমার ইয়ে মোটরসাইকেলটা খারাপ হয়ে গেছে, চাকা জ্যাম হয়ে গেছে, টাকা ফোনটা ব্যবস্থা করুন।
কি হয়ে গেল?
কীভাবে কিছু হয়
আমি তো বলেছিলাম কালকে, কি করে বলবি, কোন তুমি কাল আসবে না।
हाँ,
তোমার বিয়ে হয়ে গেছে,
तो मैंने सोचा कि अब चली गई है तो मैंने उसको फोन करा है।
টাকা যদি নয় চলে যাবে লাগবে। কদিন হলো আজকে বিয়ে?
আজকে বুধবার নাকি? কাল বলেছিল যে 2 সপ্তাহের মধ্যে বিয়ে সবাই যেতাম।
করছিস কেন? একটা একটা করে সাইড দিতে দিকে।
বন্ধুরা কমেন্ট করো, টপ কমেন্ট, কমেন্ট
হয়ে গেল বুঝলে?
লাগাই দো হাত ধরে লাগে।
তুমি কি এখন যাবে নাকি? না না, এখন যাবো না, বাড়ি যাবো।
ছজন লাইভে এসছো, আসার জন্য thank you এবং ধন্যবাদ। Good morning. এটা কমেন্ট করে যাও আর ভিডিওটা একটা লাইক। আজকের রেসিপি
থালাটা নিয়ে যা।
যে যে লাইভে তিনজন দেখছি আমার লাইভে অ্যাড হয়েছে, thank you, ধন্যবাদ, welcome.
প্লিজ একটা করে কমেন্ট করে যাবে, কমেন্ট করবে, একটা লাইক করবে, আর কিচ্ছু তোমাদের কাছ থেকে চাই না দাদা। একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক দাদা, আর কিচ্ছু চাই না। লাইভ চ্যাট অন আছে, লাইভ সেভিং অন আছে, সাবস্ক্রাইব, লাইভ কন 24,000 subscribe, 25,000 plus subscribe. Thank you, thank you দাদা, thank you দাদা। তোমাদের জন্য সারা জীবন আমার তোমাদের প্রতি ভালোবাসা রইবে। এইভাবেই এই ছোটো ভাইটাকে সাপোর্ট করো এবং পাশে থাকো, আর কিচ্ছু চাই না দাদা তোমাদের কাছ থেকে। জাস্ট একটা কমেন্ট করবে দাদা, কমেন্ট, আমি আর কিচ্ছু চাই না। জাস্ট একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি যখনই তোমাদের কাছে মানে আমি কন্টেন্ট ক্রিয়েট করব, ভিডিও আপলোড করব, তখনই তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবের থেকে আগে যাবে। তা প্লিজ তোমরা একটা লাইক আর একটা কমেন্ট, আর কিছু চাই না। আর চ্যানেলে নতুন হলে সে একটু সাবস্ক্রাইব করে যাবে। একজন আছে দাদা, একটা কমেন্ট করলে পরে দাদা, একটা কমেন্ট করলে হয়তো আমার ভালো হবে, কিন্তু যেহেতু এক কমেন্ট করলে কোনো পয়সা এবং কোনো মেহনত বা কোনো কষ্ট হয় না দাদা। যা 7 জন অ্যাড হয়েছে দাদা, একটা করে যদি কমেন্ট করো দাদা, 7টা কমেন্ট হবে দাদা, আমার উৎসাহ বাড়বে, তোমাদের প্রতি আমার যে ভালোবাসাটা সেটা আমি বুঝতে পারবো যে কে কে আমার লাইফে এসছে দাদা, কে আমার লাইফে অ্যাড হয়েছে। 25,000 সাবস্ক্রাইবের মধ্যে, মানে 25,000 ফ্যামিলি আমার YouTube family, তার মধ্যে কে আমাকে মানে আমার লাইফে কে অ্যাড হলো সেটা আমি কিন্তু বুঝতে পারবো দাদা। প্লিজ একটা করে কমেন্ট করে যাবে দাদা, একটা করে কমেন্ট করে যাবে দাদা, আর কিছু চাই না দাদা।
জাস্ট একটা লাইক একটা কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট, জাস্ট। আর কিচ্ছু তোমাদের কাছে চাই না দাদা, আর কিচ্ছু চাই না। একটা লাইক চাই, একটা কমেন্ট চাই। একটা লাইক একটা কমেন্ট দাদা। 5 জন এসছে দাদা, একটা করে কমেন্ট করে যাও, যে কোনো কমেন্ট তোমার যেমন ভালো লাগবে দাদা। একটা লাইভ একটা কমেন্ট করবে, আমার উৎসাহ বাড়বে, লাইভে আসবো, তোমার সঙ্গে গল্প করবো, এনজয় করবো। আমার 25,000 প্লাস সাবস্ক্রাইবার, thank you দাদা, তোমরা এভাবে আমার পাশে আছো এবং আশা করি সারা জীবনই আমার পাশে থাকবে, এইভাবে ভালোবাসা দেখাবে। তা thank you, ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, আমার লাইফে আমার উৎসাহ বাড়ানোর জন্য। জাস্ট একটা করে লাইক করে দিয়ে যাও, একটা করে কমেন্ট। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা আমার যেন ভিডিও তোমাদের কাছে সবসময় নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। বেশি কিছু চাইছি না দাদা, জাস্ট একটা লাইক একটা কমেন্ট, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, আর কিচ্ছু চাইছি না। আমি বুঝতে পারবো যে আমার লাইভে কে কে এসছে। লাইভ চ্যাট অন হয়ে আছে দাদা, ফটাফট সাবস্ক্রাইব করো আর চ্যানেলে অ্যাড হও, फटाफट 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 आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। और 2 मिनट रहेंगे, 20 मिनट हो जाएगा तो मैं चला जाऊंगा, ठीक है। 20 मिनट हो जाएगा लाइव में चला जाऊंगा। जो मेरे को फटाफट 2 मिनट के अंदर कमेंट करेगा उसका कमेंट मेरा लाइव का कमेंट बॉक्स में सबसे ऊपर रहेगा। फटाफट लाइक करो, कमेंट करो, चैनल में नया है तो सब्सक्राइब करके जाओ। सब्सक्राइब करने के लिए कोई दिक्कत नहीं होता भैया, एक सब्सक्राइब करोगे तो मेरा गरीब का भला ही होगा। और मैं 45 सेकेंड हूँ लाइव में, 20 मिनट करके आता हूँ, तो प्लीज़ चैनल सब्सक्राइब करो, একটা মেসেজ করো।
Okay, good bye, good morning, সবাই ভালো থাক, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট লাইভ। চলো বাই, চলো বাই বন্ধুরা।